Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 20 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ইউপিএসসি এর পূর্ণরূপ কী? ইউপিএসসি যার ফুল ফর্ম হলো Union Public Service Commission, option D right answer. UPSC, Union Public Service Commission. UPSC হলো একটা সংবিধান সৃষ্ট স্বাধীন সংস্থা, যেটা সংবিধানের 14 নম্বর পার্টে উল্লেখ আছে। কত থেকে কত নাম্বার আর্টিকেলে আছে? 315 থেকে 323 নাম্বার আর্টিকেলে ইউপিএসসির উল্লেখ আছে। ইউপিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল 1926 সালের 1 অক্টোবর। এছাড়া ইউপিএসসির প্রথম যিনি চেয়ারম্যান তার নাম হচ্ছে স্যার রস বার্কার। স্যার রস বার্কার হলেন ইউপিএসসির প্রথম চেয়ারম্যান। যদি বলা হয় ইউপিএসসির প্রথম ভারতীয় চেয়ারম্যান, এইচ.জে. কৃপালিনী প্রথম ভারতীয় চেয়ারম্যান। বর্তমানে ইউপিএসসি চেয়ারম্যান কে আছেন? Mrs Preeti Sudan. Mrs Preeti Sudan just আগস্টের 1 তারিখ কি তিনি এই পদে এসছেন, আগস্টের 1 তারিখ। এর আগে কে ছিলেন ইউপিএসসি চেয়ারম্যান? মনোজ সোনি। মনোজ সোনির স্থলাভিষিক্ত হন মিসেস প্রীতি সুদান। নেক্সট, কর্ণাটকের কোলার অঞ্চল নিচের কোন খনিজটির জন্য বিখ্যাত? কর্ণাটকের কোলার অঞ্চল নিচের কোন খনিজটির জন্য বিখ্যাত? এটা হলো সোনা। সোনার জন্য বিখ্যাত কর্ণাটকের কোলার অঞ্চল। ভারতের প্রায় 99% সোনা কর্ণাটকের কোলার জেলার কোলার ও রায়চুর জেলার হুট্টি স্বর্ণখনিতে পাওয়া যায়। হুট্টি স্বর্ণখনিতে পাওয়া যায়। জাতীয় ক্রীড়া ইভেন্টে অসামান্য কৃতিত্বের স্বীকৃতি দেওয়ার জন্য ভারত সরকার কোন বছরে অর্জুন পুরস্কার চালু করেছে? অর্জুন পুরস্কার চালু করেছে 1961। 1961 সালে ভারত সরকার অর্জুন পুরস্কার চালু করেছে। Option A right answer. কোন আইনের অধীনে ভারতে ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল? কোন আইনের অধীনে ভারতে ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল ভারত সরকার আইন 1858। 1858 সালের ভারত সরকার আইন দ্বারা ভারতে ব্রিটিশ রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এর আগে অর্থাৎ 1858 সালের আগে কাদের রাজত্ব ছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব ছিল। তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিলুপ্ত করে এবং ব্রিটিশ রাজ শুরু হয়। ওকে, এবং এই আইনের পরিপ্রেক্ষিতে ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় পদে নামাঙ্কিত করা হয়। ভারতের যে গভর্নর জেনারেল তাকে কোন পদে নামাঙ্কিত করা হয়? ভাইসরয় পদে নামাঙ্কিত করা হয়। নেক্সট, প্রতি বছর হিন্দু মাসের প্রথম দিনে উদযাপিত হয়, প্রতি বছর কোন হিন্দু মাসের প্রথম দিনে উদযাপিত হয় উগাদি উৎসব? কোন হিন্দু মাসে উদযাপিত হয় উগাদি উৎসব? এটা উদযাপিত হয় চৈত্র মাস। চৈত্র মাসের প্রথম দিনে উদযাপিত হয় উগাদি উৎসব। উগাদি উৎসব মূলত অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক এই তিনটি রাজ্যের নববর্ষ উৎসব হলো উগাদি উৎসব, যেটা হিন্দু চৈত্র মাসের প্রথম দিনে পালিত হয়। নেক্সট, মতিলাল নেহরু, সি.আর. দাস কোন আন্দোলনের সময় তাদের আইনি অনুশীলন ত্যাগ করেছিলেন? মতিলাল নেহরু এবং সি.আর. দাস কোন আন্দোলনের সময় তাদের আইনি যে অনুশীলন সেটা ত্যাগ করেছিলেন? এটা করেছিলেন অসহযোগ আন্দোলনের সময়। অপশন বি রাইট আনসার, অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন কত সালে হয়েছিল? 1920 সালের 1 আগস্ট অসহযোগ আন্দোলন শুরু হয়। অসহযোগ আন্দোলন গান্ধীজি প্রত্যাহার করে নিয়েছিলেন 1922 সালে চৌরি চৌরার ঘটনার পর। নেক্সট, ফিল্ড হকিতে সাইড লাইনের দৈর্ঘ্য কত হয়? ফিল্ড হকিতে সাইড লাইনের যে দৈর্ঘ্য সেটা কত হয়? সেটা হয় 91 মিটার। 91 মিটার হয় ফিল্ড হকিতে সাইড লাইনের দৈর্ঘ্য। আটলা টাড্ডি বিবাহিত ও অবিবাহিত মহিলাদের দ্বারা পালিত কোন রাজ্যের উৎসব যেখানে দীর্ঘ ও সুখী বিবাহিত জীবনের জন্য দেবী গৌরীর আশীর্বাদ পেতে এবং একজন উপযুক্ত বরের জন্য পালিত হয়? অর্থাৎ আটলা টাড্ডি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় Andhra Pradesh. Andhra Pradesh option A right answer, Andhra Pradesh রাজ্যে পালিত হয়। মনু এমন একটি সমুদ্র সম্পর্কে লিখেছেন যা এতই নোনতা যে এতে ডুবে যাওয়া খুবই কঠিন। এটা কোন সমুদ্র? কোন সমুদ্রের কথা বলা হয়েছে যেটা খুবই নোনতা এবং যাতে ডুবে যাওয়া খুবই কঠিন? এটা হলো Dead Sea, option D right answer. Dead সির কথা বলা হয়েছে। ডেড সি যাকে লবণ সাগরও বলা হয়, এবং এই ডেড সির যে অবস্থান কোথায় অবস্থিত? সেটা হলো দক্ষিণ পশ্চিম এশিয়ার ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত ডেড সি। নেক্সট, MICR এ আর কি ডিনোট করে? MICR এ আর কি ডিনোট করে? আর ডিনোট করে রিকগনিশন, রিকগনিশন ডিনোট করে। কারণ MICR যার ফুল ফর্ম হলো magnetic ink character recognition. Magnetic ink character recognition হলো MICR এর ফুল ফর্ম। নেক্সট, 1876 সালে প্রকাশিত কার আমার জীবন শিরোনামের বইয়ে তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি একটি আত্মজীবনী লিখেছেন এবং এটি বাংলা ভাষায় লিখেছেন। অর্থাৎ আমার জীবন এটি কার আত্মজীবনী? যিনি প্রথম ভারতীয় মহিলা যিনি একটি আত্মজীবনী লিখেছেন এবং বাংলা ভাষায়, তিনি হলেন রাসসুন্দরী দেবী। রাসসুন্দরী দেবী তিনি তার প্রথম আত্মজীবনী কি আমার জীবন, এবং তিনি হলেন প্রথম ভারতীয় মহিলা, প্রথম ভারতীয় মহিলা যিনি আত্মজীবনী লিখেছেন এবং তার যে আত্মজীবনী সেটা হলো আমার জীবন। নেক্সট, নিচের কোনটি পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী মুখোশধারী নৃত্য? নিচের কোনটি পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী মুখোশধারী নৃত্য? এটা হলো Gambhira. Gambhira, option B right answer. এবং গম্ভীরা কোথাকার যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলায় সাধারণত এই মুখোশধারী নৃত্য দেখা যায়? মালদা জেলায়। মালদা জেলায় সাধারণত এই মুখোশধারী নৃত্য দেখা যায়। ভারতীয় সংবিধানে নিচের কোন ধারাটি জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা প্রদান করে? ভারতীয় সংবিধানে নিচের কোন ধারাটি জীবন ও ব্যক্তিগত যে স্বাধীনতা সেটা প্রদান করে, স্বাধীনতা সুরক্ষা প্রদান করে? এটা করে ধারা 21। 21 নাম্বার ধারাটি জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা প্রদান করে, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির দ্বীপ? নিচের কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ? নিচের কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ? এটা হলো ব্যারেন দ্বীপ। ব্যারেন দ্বীপ হলো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ।
নিচের কোনটি বাস্তুতন্ত্রের একটি অবায়োটিক উপাদানের উদাহরণ নয়? নিচের কোনটি বাস্তুতন্ত্রের একটি অবায়োটিক উপাদানের উদাহরণ নয়? এটা হলো প্রাণী। প্রাণী কিন্তু অবায়োটিক উপাদানের উদাহরণ নয়। ভারতের পার্লামেন্ট ড্যাশ কক্ষ বিশিষ্ট। ভারতের যে পার্লামেন্ট বা সংসদ সেটা ড্যাশ কক্ষ বিশিষ্ট, এটা দুই কক্ষ বিশিষ্ট। পার্লামেন্টে দুটি কক্ষ, একটা হচ্ছে রাজ্যসভা, দু নম্বর হচ্ছে লোকসভা। এর মধ্যে রাজ্যসভা হলো উচ্চকক্ষ এবং স্থায়ী কক্ষ, লোকসভা হলো নিম্নকক্ষ। নেক্সট, ভি সত্যনারায়ণ শর্মা যিনি সত্যম নামে পরিচিত তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? ভি সত্যনারায়ণ শর্মা যিনি সত্যম নামে পরিচিত তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। কুচিপুড়ি, কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। এই কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সাথে আর কে কে সম্পর্কিত? যেমন রাধা রেড্ডি, রাজা রেড্ডি। রেড্ডি সাধারণত টাইটেল কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সাথেই বেশি সম্পর্কিত। এছাড়া ভেম্পাতি চিন্নাসত্যম, পদ্মজা রেড্ডি, অপর্ণা সতীশন, ভামা কলাপাম, তারপরে হালিম খান, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, শোভা নাইডু, মল্লিকা সারাভাই। মল্লিকা সারাভাই কুচিপুড়ি এবং ভারতনাট্যম দুটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত মল্লিকা সারাভাই। এছাড়া এই যে মোহিনীআট্টম, মোহিনীআট্টম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত কে কে? যেমন কনক রেলে, কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা, এই দুটো নাম বেশি জিজ্ঞাসা করা হয় মোহিনীআট্টম থেকে, কনক রেলে এবং কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা। শ্রীদেবী, হেমা মালিনী, হেমা মালিনী ভারতনাট্যমের সাথে সম্পর্কিত এবং মোহিনীআট্টমের সাথেও সম্পর্কিত। রাগিনী দেবী, ভারতী শিবাজি, জয়াপ্রভা মেনন, মাধুরী আম্মা, এরা সকলেই কিন্তু মোহিনীআট্টম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। ভারতের নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কাকে হত্যা করা হয়েছিল? ভারতের নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কাকে হত্যা করা হয়েছিল? এটা করা হয়েছিল মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। অপশন বি অ্যান্সার, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। মহাত্মা গান্ধীকে 1948 সালে 30শে জুন নাথুরাম গডসে নামে এক হিন্দু সাম্প্রদায়িকতাবাদী গুলিতে তিনি নিহত হন। কার গুলিতে? নাথুরাম গডসের গুলিতে। কত সালে? 1948 সালে 30শে জানুয়ারি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ কত্থক কোথায় অবস্থিত? ন্যাশনাল ইনস্টিটিউট অফ কত্থক কোথায় অবস্থিত? এটা অবস্থিত নতুন দিল্লি। নতুন দিল্লিতে অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট অফ কত্থক। 1875 সালে কোথায় দাক্ষিণাত্য দাঙ্গা সংগঠিত হয়েছিল? 1875 সালে কোথায় দাক্ষিণাত্য দাঙ্গা সংগঠিত হয়েছিল? এটা সংগঠিত হয়েছিল মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে 1875 সালে দাক্ষিণাত্য দাঙ্গা সংগঠিত হয়েছিল। ডুরান্ড কাপ কত সালে সিমলায় প্রথম চালু হয়? ডুরান্ড কাপ চালু হয়েছিল প্রথম সিমলায়, তো সেটা ওখানে বলা হচ্ছে কত সালে প্রথম চালু হয়। এটা চালু হয়েছিল 1888 সাল। 1888 সালে প্রথম ডুরান্ড কাপ চালু হয়। ডুরান্ড কাপ হলো এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট। এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট হলো ডুরান্ড কাপ এবং বিশ্বের তৃতীয় প্রাচীনতম টুর্নামেন্ট, বিশ্বের তৃতীয় এবং এশিয়ার সবথেকে প্রাচীন ফুটবল টুর্নামেন্ট।
রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তিদুর্গ। দন্তিদুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। রাষ্ট্রকূট বংশের একজন রাজা ছিলেন প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ কিসের জন্য বিখ্যাত? যে তিনি ইলোরার যে বিখ্যাত কৈলাসনাথের মন্দির সেটা নির্মাণ করেছিলেন। ইলোরার বিখ্যাত কৈলাসনাথের মন্দির কে নির্মাণ করেছিলেন? প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ কোন বংশের রাজা ছিলেন? রাষ্ট্রকূট বংশের রাজা। এবং ইলোরার কৈলাস মন্দির কোন দেবতাকে নিবেদিত? শিব, শিব দেবতাকে নিবেদিত। One life is not enough বইটি কে লিখেছেন? One life is not enough এই বইটি লিখেছেন কে নটওয়ার সিং। কে নটওয়ার সিং লিখেছেন one life is not enough. R one century is not enough লিখেছিলেন সৌরভ গাঙ্গুলি। নিম্নের কে মেলোডি কুইন নামে পরিচিত? নিম্নের কে মেলোডি কুইন নামে পরিচিত? মেলোডি কুইন নামে পরিচিত লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর মেলোডি কুইন নামে পরিচিত। পৈতৃক সম্পত্তিতে কন্যাদের সমান অধিকার দেওয়ার জন্য ভারতের সুপ্রিম কোর্ট কোন আইনটি সংশোধন করেছে? যে আইনটি সংশোধন করেছে সেটা হলো হিন্দু উত্তরাধিকার আইন। হিন্দু উত্তরাধিকার আইন এটাকেই মানে সংশোধন করা হয়েছে। অশোক যে কলিঙ্গ জয় করেছিলেন সেটা নিম্নের কোনটির প্রাচীন নাম? অশোক যে কলিঙ্গ জয় করেছিলেন তো সেটা বলা হচ্ছে যে নিম্নের কোনটির প্রাচীন নাম? এটা হলো উপকূলীয় উড়িষ্যা। উপকূলীয় উড়িষ্যার প্রাচীন নাম হলো কলিঙ্গ। 261 খ্রিস্টপূর্বাব্দে দয়া নদীর তীরে মহাপদ্মনাভের বিরুদ্ধে অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। তাহলে অশোক কলিঙ্গ যুদ্ধ কার বিরুদ্ধে করেছিলেন? মহাপদ্মনাভের বিরুদ্ধে। কোন নদীর তীরে? দয়া নদীর তীরে। কত খ্রিস্টাব্দে? 261 খ্রিস্টপূর্বাব্দে। নিম্নের কার স্মরণে ইঞ্জিনিয়ারিং দিবস বা ইঞ্জিনিয়ারিং ডে পালন করা হয়? এটা পালন করা হয় এম বিশ্বেশ্বরায়। এম বিশ্বেশ্বরায়ের কে স্মরণে ইঞ্জিনিয়ারিং ডে পালন করা হয়। ইঞ্জিনিয়ারিং ডে বা ইঞ্জিনিয়ারিং দিবস কোন দিন পালন করা হয়? প্রতি বছর 15ই সেপ্টেম্বর। 15ই সেপ্টেম্বর ইঞ্জিনিয়ারিং ডে পালন করা হয়। গোপুরম বা মন্দিরের প্রবেশদ্বার কোন মন্দিরের স্থাপত্যের বৈশিষ্ট্য? গোপুরম বা মন্দিরের যে প্রবেশদ্বার সেটা কোন মন্দিরের স্থাপত্যের বৈশিষ্ট্য? এটা হলো দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য। দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের মানে বৈশিষ্ট্য। তোরণ, যে গোপুরম সেগুলো কি বলা হয়? যে মন্দিরের দেওয়ালে বিরাট বিরাট যে তোরণ সেগুলোকে বলা হয় গোপুরম। মন্দিরের দেওয়ালে বিরাট বিরাট তোরণগুলিকে বলা হয় গোপুরম। নিম্নের কোন অনুচ্ছেদে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার উল্লেখ করা হয়েছে? নিম্নের কোন অনুচ্ছেদে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার উল্লেখ করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ 30 ও 29 ও 30। অনুচ্ছেদ 29 ও 30-এ সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার উল্লেখ করা হয়েছে। অলিম্পিকে ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয়। অলিম্পিকে ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় হলেন Abhinav Bindra. Abhinav Bindra, option A right answer. Abhinav Bindra 2008 সালে বেইজিং অলিম্পিকে তিনি গোল্ড মেডেল জিতেছিলেন। তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? শুটিংয়ের সাথে সম্পর্কিত, শুটিং।
ফেয়ারলেস গভর্নেন্স বইটি কে লিখেছেন? ফেয়ারলেস গভর্নেন্স বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন কিরণ বেদি। কিরণ বেদি লিখেছেন এবং কিরণ বেদি হলেন প্রথম ভারতীয় মহিলা আইপিএস অফিসার। তিনি হলেন প্রথম ভারতীয় মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্তই, ওকে, বাই।